আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও আবার স্বর্ণের রেটে কিছুটা পরিবর্তন হয়েছে, তবে বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বৃদ্ধি হয়েছে। ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের দামটা বৃদ্ধি হলে সকল দেশেই বর্তমানে স্বর্ণের দামটা সর্বোচ্চ পরিমাণে যাচ্ছে। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু নিম্নমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেট, স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার আটশত তিয়াত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার চারশত বিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত উনানব্বই পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার ছয়শত সাতাত্তর পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি। অপরদিকে বন্ধু, আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা একুশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা পঁচাশি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।